কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখিনা না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পাও থেকলা এলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুরে রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখী থেকো যুগাল চোখে জলের ধারাই আসার সময় কেউ বলেনি মাথার কছ আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনল না কেউ ধ্রুপদী ডাক চৈত্রাগুনে জ্বলে গেল আমার বুকের গেরস্থালি বলল না কেউ তরুণ তাপস এই চারু শীতল কলস লন্ড হয়ে গেলাম ক্যাঙ্গারু তার শবক নিয়ে যেমন করে বিপদ পেরোই আমিও ঠিক তেমন করে সভ্যতার সভ্যতাকে বুকে নিয়েই দোশ সময় এ পাও ত্যাকলা এলাম সশ্যস্টাী। কেউ টাাকেটি তবু এলাম। বলতে এলাম ভালোবাসি